ফানা হওয়ার প্রথম শর্ত হল আপনাকে ফকির হতে হবে। অর্থনৈতিকভাবে যে নিঃস্ব বা দরিদ্র সে ফকির নয়, বরং মনের যাবতীয় আশা বাসনা বা আমিত্বকে ত্যাগ করে যিনি মনের দিক থেকে বা আত্মার দিক থেকে নিঃস্ব হয়ে গেছেন বা শূন্য হয়ে গেছেন, তিনিই হলেন ফকির। যে মানুষের কাছে হাত পাতে টাকার জন্য, সে ফকির নয়, তাকে বড়জোর ভিক্ষুক বলা যেতে পারে। কিন্তু যিনি মনকে সকল আমিত্ব বা সকল বাসনা থেকে খালি করে ফেলেছেন, তিনি হলেন ফকির। সুতরাং একজন সম্রাট যদি বা একজন রাজা যদি মনের বাসনা বা আমিত্ব দূর করে মোহমুক্ত হয়ে যান, তিনিও ফকির। আবার একজন ভিক্ষুক যদি আমিত্ব বা বাসনা ত্যাগ না করে, তাহলে সেও ফকির নয়। ফকির হওয়ার জন্য বাহিরের দারিদ্রতা নয়, বরং আত্মার শূন্যতা জরুরি। ফকিরের পথ হল ফানার পথ। ফানাকে গৌতম বুদ্ধ বলেছেন নির্বাণ। এক ফোঁটা শিশিরকে যখন মহাসমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়, তখন এর নাম হল ফানা। শিশির বিন্দুটি সমুদ্রে মিশে গিয়ে সে নিজেই হয়ে যায় সমুদ্র। যখন সে সমুদ্র বা সাগর হয়ে যায়, তখন এর নাম হল বাকা। যখন আপনি আল্লাহতে দূরে থাকেন, তখন শুধুমাত্র এক বিন্দু শিশির আপনি। যখন আপনার আমিত্ব বা আপনার ক্ষুদি বা আপনার অহম বা নিজ ক্ষুদ্র পরিচয় হারিয়ে আপনি নিজেকে আল্লাহর রঙে রাঙিয়ে ফেলেন, তখন এর নাম হলো ফানা। তারপর যখন আল্লাহর মহা অস্তিত্বের মাঝে আপনি স্থায়িত্ব লাভ করেন, তখন এর নাম হলো বাকা। যিনি বাকা হয়ে যান, তিনি দুঃখময় জন্মমৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে যান। তাই ফকির লালন বলছেন, পড়শি যদি আমায় ছুঁত, যম যাতনা সকল যেত দূরে। সে আর লালন এক গড়ে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে, আমি একদিনও না দেখিলাম তারে। এখানে লালনের ভাষায় যিনি পরশী, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন পরমাত্মা, পরমপ্রভু বা আল্লাহ। ফকির তিনি যিনি প্রেমকে ধারণ করেছেন। এ কারণেই অধিকাংশ মানুষ প্রেম করতে রাজি না। কেন? তার আগে এটা জেনে নিন, প্রেম মানে নারী পুরুষের তথাকথিত এই প্রেমের কথা কিন্তু এখানে বলছি না।
কেন অধিকাংশ মানুষ প্রেম করতে রাজি নয়? কারণ প্রেম হল অহংকারের বিপরীত অবস্থা। অহংকার হল কঠোরতার নাম, আর প্রেম হল কোমলতার নাম। অহংকার করা সহজ, কিন্তু প্রেম করা কঠিন। প্রেম ও অহংকার একসাথে চলতে অক্ষম। এটা আলো ও আঁধারের মতো। আলো এলে অন্ধকার হারিয়ে যায়, প্রেম এলে অহংকার হারিয়ে যায়। অহংকার এবং জ্ঞান একসাথে চলতে পারে, কিন্তু অহংকার এবং প্রেম একসাথে চলতে পারে না। তুমি তোমার ভেতরকে শূন্য করো, প্রেম সেই শূন্যতাকে ভরিয়ে তুলবে। ফকিরের কাজ কি? ফকিরের কাজ হলো জিকির। জিকির মানে এই নয় যে আপনি হু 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 করছেন, আপনার ঠোঁট হু হু করছে, কিন্তু আপনার মন এখানে ওখানে ঘোরাফেরা করছে। এটা তো অভিনয় হয়ে যাবে। মনে রাখবেন, জিকির মানে স্মরণ। তোমার সমগ্র সত্তা, তোমার প্রতিটি লোমকূপ, তোমার প্রতিটি কোষকে স্মরণ করতে দাও তাকে। তোমার সমগ্র সত্তা দিয়ে তাকে স্মরণ করো। এটার নাম জিকির। আর যখন এমনটা তোমার ঘটে যাবে, তখন কেবল তুমি একটা মন্ত্রই শুনতে পাবে, আর সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে তুমি একটি আলোকময় সত্তায় পরিণত হয়ে যাবে। তখন অনুভব করতে পারবে যে আল্লাহ ব্যতীত আর কিছুই নেই। এই অবস্থা প্রাপ্ত হলে হয়তো তখন তুমি মনসুর হাল্লাজের মতো বলে উঠতে পারো যে আনাল হক, বা আমি পরম সত্য। কিংবা তখন তুমি উপনিষদের ভাষায় বলে উঠতে পারো অহম ব্রহ্মাস্মি, বা আমি পরম। যদি তুমি সমগ্র সত্তা হয়ে উঠতে চাও, যদি তুমি পরম হয়ে উঠতে চাও, তাহলে তোমার ক্ষুদ্র সত্তাকে বিসর্জন দিতে হবে। তাই সুফি হওয়া খুবই কঠিন। তুমি এ পথে এসেছ, তবে নিশ্চিত জেনে রাখো যে তুমি মরতে যাচ্ছ। এটা তোমার দেহের মৃত্যুর কথা বলছি না আমি, তোমার আমিত্বের মৃত্যু ঘটতে যাচ্ছে। সুফিরা বলেন যে মরার আগে মরো। যখন মৃত্যুদূত এসে তোমাকে মৃত্যু দেবেন, এটা তো মরার আগে মরা হবে না। তুমি মরতে রাজি নও, বরং তোমাকে বাধ্য করা হয়েছে মরতে। এটা তো সমর্পণ নয়। তোমাকে আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা দেওয়া হয়েছে, ভালো মন্দ যা খুশি করার।
এই স্বাধীনতাটা আর কোনো পশু প্রাণীকে দেয়া হয়নি। তোমার এই স্বাধীনতার নামই হচ্ছে অহম বা ক্ষুদি বা ইগো বা স্বকীয়তা বা আমিত্ব। অহম বা আমিত্ব আছে বলেই তুমি সুখ পেলে খুশি হও, দুঃখ পেলে খুশি হও না। সম্মান পেলে তুমি খুশি হও, অসম্মান পেলে তুমি খুশি হও না। তুমি তোমার এই স্বাধীনতা বা আমিত্বকে আল্লাহর কাছে ফেরত দাও আর তার কাছে আত্মসমর্পণ করো। যখন তুমি আত্মসমর্পণ করবে তখন আল্লাহ সুখ দিলেও তুমি রাজি, দুঃখ দিলেও তুমি রাজি, তিনি খাওয়ালেও তুমি রাজি, না খাইয়ে রাখলেও তখন তুমি রাজি থাকো। তিনি তোমাকে সম্মান দিলেও তুমি রাজি থাকো, অসম্মান দিলেও রাজি থাকো। তিনি তোমাকে সুস্থ রাখলেও তুমি রাজি থাকো, অসুস্থ বানিয়ে ফেললেও রাজি থাকো, বাঁচিয়ে রাখলেও রাজি, মৃত্যু দিলেও রাজি থাকো। অর্থাৎ প্রতিটি অবস্থায় তুমি আল্লাহর প্রতি রাজি এবং খুশি থাকো। এমনভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণের নামই হলো মরার আগে মরা। এভাবে মরা যায় কেবল প্রেমের মাধ্যমে। প্রেমিকরা আমিত্বের মৃত্যু এবং দেহের মৃত্যু কোনোটাতেই তারা ভীত নয়। তাই দেখতে পাই জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ইশারায় তার প্রেমিকগণ হাসতে হাসতে মৃত্যুকে আলিঙ্গন করেছে বিভিন্ন যুদ্ধের ময়দানে। এমনকি এটাও পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধে ওনার দাঁত মোবারক শহীদ করে দিলেন, তখন সুদূর ইয়েমেনে ওনার একজন প্রেমিক ছিলেন হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহি আলাইহি নামে। তিনি যখন শুনতে পেলেন আল্লাহর রসুলের দাঁত মুবারক শহীদ হয়েছে, তখন তিনি মনে মনে ভাবলেন যে আমার রসুলের মুখে দাঁত থাকবে না আর আমি দাঁত নিয়ে ঘুরব, এটা কেমন হতে পারে? তিনি একটি পাথর তুলে নিলেন, নিজ হাতে পাথর দিয়ে একটি দাঁত তুলে ফেললেন। পরক্ষণে ভাবছেন, আমি যেই দাঁতটি তুলে ফেললাম আল্লাহর রসুলের কি এই দাঁতটি শহীদ হয়েছে? আমি তো জানি না, আমি জানি না আল্লাহর রসুলের কোন দাঁতটি শহীদ হয়েছে। আল্লাহর রসুলের যেই দাঁতটি শহীদ হয়েছে আর আমার মুখে যদি সেই দাঁতটি থাকে, তাহলে এটা কিভাবে প্রেম হতে পারে? তারপর তিনি এক এক করে তার মুখের সবগুলো দাঁত তুলে ফেললেন।
আল্লাহর রসুল ইন্তিকালের পূর্বে উনার একটি জামা হজরত ওয়াইস আল কারনির জন্য তিনি রেখে গিয়েছিলেন, যেটা পরবর্তীতে হজরত উমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা দুজন গিয়ে হজরত ওয়াইস আল কারনিকে পৌঁছে দিয়েছিলেন। এজন্যই সুফিদের পথ হচ্ছে প্রেমের পথ, যেই পথ তোমাকে টেনে নিয়ে যাবে পরম প্রেমাস্পদের দিকে। তুমি যত তার দিকে এগিয়ে যাবে তত তোমার আমিত্বের মৃত্যু ঘটবে এবং তুমি সেই মহাসত্তার মাঝে বাঁকা হয়ে মহা অস্তিত্বের মাঝে নিজেকে ডুবিয়ে দেবে।